No, it is. There's the big.
Wow দর্শক, দারুণ সুখবর। পাকিস্তানের সুপার লিগ PSL এ এই প্রথম ম্যাচে মাঠে খেলতে নেমে ৪ ওভার বোলিং করে ৭ উইকেট নিয়ে বিশ্ব রেকর্ড করেছেন বাংলাদেশের সবচেয়ে গতিধারী বোলার নাহিদ রানা। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে আজ ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, প্রায় শেষের দিকে পাকিস্তানের সুপার লিগ PSL এ আর সেখানে করাচি কিংসের হয়ে মাঠে অভিষেক হয়েছিল নাহিদ রানার। গতকালের ম্যাচে প্রথমবারের মতো মাঠে খেলতে নেমেছিলেন নাহিদ রানা। এছাড়াও বাকি ম্যাচগুলোতে সাইড বেঞ্চে বসে কাটাতে হয়েছিল তাকে। তবে প্রথম ম্যাচে মাঠে নেমেই যে এতটা ভয়ঙ্কর রূপ দেখাবেন তা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। দর্শক, গতকালের ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে মাঠে খেলতে নেমেছিলেন নাহিদ রানার দল করাচি কিংস। মাঠে খেলতে নেমেই যেন প্রথমে টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল নাহিদ রানার দল করাচি কিংস। নির্ধারিত ২০ ওভার খেলে ৫ উইকেট হারিয়ে ২১১ রান সংগ্রহ করেছিল করাচি কিংস। এছাড়াও করাচি কিংসের দেওয়া ২১২ রানের জবাবে ব্যাটিং করতে নামলে শুরুটা দুর্দান্ত ছিল ইসলামাবাদ ইউনাইটেডের দুই ওপেনারের। কোনোভাবেই যেন তাদেরকে পেভিলিয়নে ফেরাতে পারছিলেন না কোনো বলার। এরপর আবার নিজের দলের হালটা ধরতে বল হাতে তুলে নিয়েছেন নাহিদ রানা। প্রথম ওভার করতে এসে যেন গুরুত্বপূর্ণ ৩টি উইকেট শিকার করে নিয়েছিলেন নাহিদ রানা। এরপর আবার পরবর্তী ওভার করতে এসে ২টি উইকেট শিকার করেছেন তিনি। তৃতীয় ওভার করতে এসে কোনো উইকেটের দেখা পাননি নাহিদ রানা। চতুর্থ ওভার করতে এসে ২টি উইকেট শিকার করে নিয়েছিলেন নাহিদ রানা। আর এতেই যেন মোট ৪ ওভার বোলিং করে গুরুত্বপূর্ণ ৭টি উইকেট শিকার করে নিয়েছেন নাহিদ রানা। আর নাহিদ রানা পুরো পাকিস্তানের সুপার লিগ PSL এ নতুন ইতিহাস রচনা করেছেন এই ৭ উইকেট নিয়ে। তো দর্শক, পাকিস্তানের সুপার লিগ PSL এ প্রথম ম্যাচে মাঠে খেলতে নেমেই নাহিদ রানার এমন দুর্দান্ত বোলিং এর তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।